আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের মাঝে মেয়ের বার্থডে ব্লগটা শেয়ার করলাম যে কি কি করছি মেয়ের বার্থডেতে, আর মেয়ে কতটা খুশি হয়েছে, যেহেতু ওকে অনেক মন খারাপ করছিল সারাদিন, ওকে রাগারাগি করছিলাম ওর সাথে। তো এখানে হচ্ছে আমি গরুর গোশটা আলাদা করে রাখতেছি, কারণ এটা গরুর গোশটা তুলে রেখে তারপরে এর মধ্যে হচ্ছে আমি বিরিয়ানিটা বসাবো, তাই এর জন্য হচ্ছে আমি বিরিয়ানির মাংসটা তোলা তুলে ফেলতেছি। তো এখানে হচ্ছে বিরিয়ানির মাংসগুলা সব তুলে এখন যে ঝোলটা আর প্লাস তেলটা থাকবে ওর মধ্যেই হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এইভাবেই আমি বিরিয়ানিটা রান্না করি, আর এইভাবে খেতে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার মাংসটা তোলা শেষ, আর এই তেল আর ঝোলের মধ্যে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে যতটুকু চাল নিয়েছি সেই অনুযায়ী পানি দিয়ে দিব, আর হচ্ছে আরও মশলা দিয়ে দিব। তো এখানে সব পানি দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো পানি দেওয়া শেষ হয়ে গেলে এখানে এখন মশলাগুলো অ্যাড করব। কিন্তু হচ্ছে কি কি মশলা আমি অ্যাড করছি তো এটা ভিডিও ক্লিপটা আমি এখন আর খুঁজে পাচ্ছি না, তো আপনাদের বলে দিই কি কি এখানে দিলাম। তো এখানে হচ্ছে বাদাম বাটা দিয়ে দিলাম, তারপর এর মধ্যে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, কাঁচামরিচ, গরম মশলা আর কিশমিশ, আলু বখারা দিয়ে দিব। তারপর যখন পানিটা বলক চলে আসবে এর মধ্যে চালগুলো ঢেলে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এটা বলক চলে আসবে, এখন এটা হচ্ছে বলক চলে আসছে, তখন হচ্ছে আমি গরুর মাংসটা এর মধ্যে তুলে রাখা যে মাংসটা ছিল ওটা হচ্ছে দিয়ে দিছি। তো বলক আসার পর এর মধ্যে এখন আমি গুলিয়ে রাখা গুঁড়ো দুধ দিয়ে দিব।
এখন চালটা ভালো।
তো গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালোভাবে হচ্ছে মিক্স করে নিব। তারপর এটাকে দমে রেখে দিব। দমে রাখার পর আমি এটাকে আর হচ্ছে দম তুলবো না যতক্ষণ না খাওয়া হয়। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়াও এসে পড়ছে, আর মেয়ে হচ্ছে অনেক খুশি। ওর বাবা আর আমি ভেবে ওকে সারপ্রাইজ দিব ওই ভাবে নাই। তো ওর বাবা হচ্ছে ওর জন্য কেক নিয়ে আসছে। তো কেকটা হচ্ছে আমরা দেখি যে কেমন হয়েছে কেকটা। তো কেকটা হচ্ছে খুব সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে, মেয়ের অনেক পছন্দ হয়েছে হয়েছে। আর এটা হচ্ছে blueberry flavour cake. Blueberry flavour কেকটা খেতে ততটা মজা লাগে না, আমার কাছে সবচেয়ে বেশি চকলেট কেকটা খেতে পছন্দ। আর মেয়ে হচ্ছে এখানে ওর নানিকে আর হচ্ছে খালামণিকে কল করতেছে কেক কাটবে এর জন্য আসার জন্য। আর এখানে হচ্ছে আমি দুষ্টামি করতেছি আর ওর বলতেছে যে আমার গিফট কই, আর আমরা হচ্ছে দুষ্টামি করতেছিলাম তাই ভয়েস দিতেছি এখানে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখানে ফুল নিয়ে আসছে আমার জন্য। তো আমি বলতেছি যে ফুল দেয়া কি করব, তো আপনাদের ভাইয়া বলতেছে এই ফুল নিয়ে আসছে আমাকে খোপায় পরার জন্য, আমাকে এটা খোপায় পরতে বলতেছে। তা আমরা হচ্ছে অনেক হাসাহাসি করতেছি, কারণ বিয়ের এত বছর পর এই প্রথম আপনাদের ভাইয়া আমার খোপায় পরার জন্য ফুল নিয়ে আসছে। তো ওইটা নিয়েই হাসাহাসি করলাম।
আর এখানে হচ্ছে ফুলগুলো মেয়ের খোপায় পরিয়ে দিলাম। তো মেয়ে অনেক খুশি হয়েছে আর মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ও ধীরে ধীরে অনেক বড় হয়ে গেতেছে। ও হচ্ছে আমার মেয়ে আমার ঘরের লক্ষ্মী, ও ছাড়া আমার ঘর অন্ধকার। আর এখানে হচ্ছে বলতেছে ও হাতে ফুল পরবে, তাই ওর হাতে আমি ওরে ফুল পরাই দিছি। মাশাআল্লাহ আমার মেয়ের যাতে নজর না লাগে, মেয়েকে খুব সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে কেক কাটার জন্য আমরা সবাই বসে গেছি।
তো এখন হচ্ছে হামিম হচ্ছে লুঙ্গি পরছে, কারণ যেহেতু ওর বাবা আসছে, বাবারই ফলো করা লাগবে না।
তো হামিম হচ্ছে এখানে দুষ্টামি করতেছে, আর হচ্ছে লুঙ্গি পরছে, কারণ ওর বাবা লুঙ্গি পরছে তাই ওরও পরতে হইব।
বেশি পাকনামি করিস না,
এখন ও বলতেছে যে এটা ও জ্বালাবে,
ভাবতাছি জ্বালাই দিই।
বাপে ভাবতেছো জ্বালাই দিবা কে?
এই জন্য আমরা হচ্ছে দুষ্টামি করতেছি যে না ও জ্বালাতে পারবে না,
আপুর বার্থডে তুমি জ্বালাইবা কে?
আমার ইচ্ছা, আমি জ্বালাবো।
কিন্তু না এটা ও জ্বালাবে। পরে কি হয় আপনারাই দেখুন আর আপনারাই শুনুন পরে ও কি কাণ্ডটা করে।
আপুর বার্থডে তুমি জ্বালাইবা কে?
তুমি জ্বালাও।
ওই হাতে লও,
ক্যামেরাটা এমনি একটু
চুল ঠিক কর,
পাগল। কোন আঙ্গুলটা?
চুল ভালো করে ঠিক কর।
Happy birthday to you.
অবশেষে হচ্ছে আমি সাকসেস হয়েছে। আপু কাটতাছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you আম্মু, আমার শাশুড়ি মা।
আগের পিসটা আম্মু না শাশুড়ি মা। আরে দেখ,
নো খাও খাও খাও।
নে নে নে, তোর সবার আগে পিসটা দিলাম, নাহলে পিছিয়ে দিয়ে দিই। হুম, এটা ব্লুবেরি হুম, মজা আছে। ক্যামেরার বাইরের মানুষ সবসময় মজা।
কেক কাটা শেষ করে হচ্ছে সবাই খাবার দাবার করতে বসে গেছে।
ক্যামেরার বাইরে হ্যাঁ।
আর এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগতেছে আপনাদের কাছে জানি না, কিন্তু সবাই বলছে অনেক মজা হয়েছে। তো আমরা সবাই এখন খেতে বসে গেছি। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া কইরা নিতেছি। আর হচ্ছে পরের দিন কোনো ভিডিও করতে পারিনি। আর সন্ধ্যাবেলা হচ্ছে আমরা সবাই বাইরে গিয়েছিলাম, তো তো ওইখানে সবাই মিলা খাওয়া দাওয়া করছি, বাচ্চাদের পছন্দ মতো খাবার নিয়েছি। তো আপনাদের ভাইও এখানে খাচ্ছে, তো ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই আমাকে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ আল্লাহ হাফেজ।